নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আজকে প্রতিবেদনটি একটু অ্যাবস্ট্রাক্ট হতে যাচ্ছে, যা সহজেই বোধগম্য হতে চাইবে না। এখানে ভারতীয় কূটনীতির কূটকৌশল বিদ্যমান। আমরা প্রথমে একটু কিছু ভিডিও চিত্র দেখে নিয়ে আজকে প্রতিবেদনটির ধারণা পেতে চেষ্টা করি। এখন এশিয়া মহাদেশে দুটি দেশ পাকিস্তান ও আফগানিস্তানের ভিতর দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে। যে আফগানিস্তানকে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের কবল থেকে মুক্ত করতে পাকিস্তান বিশাল ভূমিকা রেখেছিল। আফগানিস্তানের তালেবানি চিন্তা ভাবনাকে ভারত কখনোই সমর্থন করত না, ফলে আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে ঠেকেছিল। এখনও ভারত সরকার আফগানিস্তানের তালিবান সরকারকে স্বীকৃতি দেয়নি। শুধু তালিবান সরকারের সঙ্গে ভারত সরকার লিয়াজো মেনটেন করে চলছে। মাননীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আমলে এয়ার ইন্ডিয়ার একটি বিমান নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে কাশ্মীরের জঙ্গিরা ছিনতাই করে আফগানিস্তানের কান্দাহারে নিয়ে যায়।
সে সময় আফগানিস্তানে তালিবান সরকারের সঙ্গে লিয়াজো না থাকায় ভারত খুব সমস্যায় পড়েছিল। ক্ষমতায় আসার আগে তালিবানরা ভারতীয় দূতাবাসের উপর হামলা চালায়। শত অসুবিধার ভিতরেও ভারত সরকার তালিবানদের সহিত যোগাযোগ রক্ষা করে চলেছে। এবার আসি ভারতের কূটনীতির কথায়। ডুরান্ড লাইনের উপর একটি আফগানিস্তানের প্রদেশ আছে যার নাম পাকতিকা প্রদেশ। এই পাকতিকা প্রদেশ নিয়েই যত গণ্ডগোল আফগানিস্তান ও পাকিস্তানের ভিতর। এই পাকতিকা প্রদেশকে দুই দেশই নিজেদের বলে দাবি করে, ঠিক যেমন আমাদের কাশ্মীরের মতো। ভারত নীরবে গত দু বছর ধরে ওই পাকতিকা প্রদেশে উন্নয়নমূলক কাজ করে চলছে সম্পর্ক না থাকা সত্ত্বেও। এতে ভারতে প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকার খরচ হয়। ভারতের সাহায্যে সেখানে নির্মিত হয়েছে স্কুল, কলেজ, স্বাস্থ্যকেন্দ্র ও জল সরবরাহ লাইন। পাকতিকা প্রদেশ একটি পার্বত্য অঞ্চল ও আফগানিস্তানের খুবই দরিদ্র এলাকা। এই উন্নয়নমূলক কাজের মাধ্যমে ভারত তালিবান সরকারের দৃষ্টি আকর্ষণ করে। তালিবান সরকারও সমগ্র আফগানিস্তানের উন্নয়নে ভারতের সাহায্য চায়। ভারতের উন্নয়নমূলক কাজকর্মে পাকিস্তান ভালো নজরে দেখছিল না। পাকিস্তান সন্ত্রাসের দোহাই দিয়ে এই পাকতিকা প্রদেশে বিমান হামলা চালায়, যেটা আফগানিস্তানকে ক্ষিপ্ত করে তোলে। আফগানিস্তানের পনেরো হাজার তালিবানি সেনা পাকিস্তান আক্রমণ করে। ভারত নীরব কূটনীতির মাধ্যমে এই দুই দেশকে সামনাসামনি এনে দাঁড় করিয়ে দিয়েছে। এবার পাকিস্তান বুঝুক ভারত আক্রমণ করবে না আফগানিস্তান আক্রমণ করবে। এখানেই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের কূটনৈতিক সার্থকতা। ভারত ভারত সরকার একটি শব্দ উচ্চারণ না করে নীরব হয়ে ঘটনা পর্যবেক্ষণ করে চলেছে। এবার পাকিস্তান আমাদের কাশ্মীর নিতে আয়, এই সুযোগে আমরা আজাদ কাশ্মীর দখল করে নেব। আজাদ কাশ্মীর সীমান্তেই আফগানিস্তানের পাকতিকা প্রদেশ। আমরা যদি আজাদ কাশ্মীর দখল করতে পারি আর আফগানিস্তান যদি পাকতিকা প্রদেশ দখলে রাখতে পারে, তবে শ্রীনগর থেকে সরাসরি আফগানিস্তানের রাজধানী কাবুল পর্যন্ত সড়ক পথ নির্মাণ করা সম্ভব হবে, যেটা ভারত সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা।
এবার আলোচনায় আসি কিভাবে ভারত সরকারের কূটনীতির মাধ্যমে বাংলাদেশকে নাস্তানাবুদ করছে। ভারত বাংলাদেশ বা পাকিস্তানের সঙ্গে প্রয়োজন না হলে সরাসরি প্রত্যক্ষ যুদ্ধ করবে না, কিন্তু কূটনীতির মাধ্যমে পরাস্ত করবে। ভারতের নীতিও তাই। ভারত বাংলাদেশে এক ইঞ্চি জমি দখল করতে যাবে না। কূটনীতির মাধ্যমে ভারত যা করবে সব আরাকান আর্মির মাধ্যমে। ইতিমধ্যে আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তে টেকনাফ অঞ্চল ও সেন্ট মার্টিন দ্বীপের একাংশ দখল করে নিয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী সেখানে যেতেও সাহস পাচ্ছে না। আরাকান আর্মি বাংলাদেশের ভিতরে ঢুকে রোহিঙ্গা শরণার্থী শিবির থেকে কুড়ি জন সন্ত্রাসী রোহিঙ্গাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। বাংলাদেশ ট্যাপও করতেও সাহস পাচ্ছে না। এদিকে ব্যাংককে ছটি দেশের বিদেশমন্ত্রীদের বৈঠক হয়। সেখানে ভারত, বাংলাদেশ, মায়ানমার বিদেশমন্ত্রীরা উপস্থিত ছিলেন। সেখান থেকে ফিরে এসে বাংলাদেশের বিদেশ দপ্তরের উপদেষ্টা এক বিবৃতি দিয়েছে। তিনি বলেন যে কোনো নন স্টেট অর্গানাইজেশনের সঙ্গে কোনো বাংলাদেশ কোনো আলোচনা করবে না। এটা ঠিক যে আরাকান আর্মির নির্দিষ্ট কোনো দেশ নেই, কিন্তু মায়ানমারের নব্বই শতাংশ এলাকা তাদের নিয়ন্ত্রণে। পৃথিবীর প্রায় সব বড় বড় দেশ, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রও আরাকান আর্মির সহিত সম্পর্ক স্থাপনে আগ্রহী। ভারত প্রথম থেকে এটা অনুধাবন করতে পেরেছিল, তাই ভারত আরাকান আর্মির সঙ্গে সুসম্পর্ক স্থাপন করে আর্থিকভাবে ও অস্ত্র দিয়ে সাহায্য করেছে। জুন্টা সামরিক সরকার এর মায়ানমারে বিশাল অঙ্কের টাকা বিনিয়োগ করে চীন এখন ভীত সন্ত্রস্ত। চীন এখন ভারতের সাহায্য চায়। আমেরিকা আরাকান আর্মিদের দিয়ে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে কোন খেলা শুরু করে তা এখন দেখার। ভারত চীনের আপত্তি আছে সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন সামরিক ঘাঁটি নিয়ে। কোথাকার জল কোথায় গিয়ে গড়ায় সেটাই এখন দেখার। এখানে বাংলাদেশের ভূমিকা গৌণ হয়ে গেছে। পাকিস্তান চাচ্ছে তাদের পুরনো বাতিল পরিত্যক্ত সামরিক অস্ত্রগুলি বাংলাদেশের কাছে বিক্রি করতে। বাংলাদেশ সরকার ও সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সে টোপটি খেয়েও নিয়েছে। এদিকে বারো লক্ষ রোহিঙ্গা মুসলিম শরণার্থীরা বাংলাদেশের মাথায় চড়ে বসে আছে। আরও বারো লক্ষ রোহিঙ্গা মুসলিম শরণার্থীরা আসার অপেক্ষায়। বাংলাদেশের শিরে সংক্রান্তি। এত কিছু সত্ত্বেও ভারত বাংলাদেশের চাল ও পেঁয়াজ ভর্তি জাহাজ চট্টগ্রাম বন্দরে পাঠিয়েছে। চাল তো পাকিস্তান দিতেই পারবে না, পেঁয়াজ হয়তো দিতে পারে। ভারতীয় পেঁয়াজ থেকে পাকিস্তানের পেঁয়াজের দাম দশ গুণ বেশি হবে।
তার উপর পরিবহন ব্যয় ধরে ভারতীয় পেঁয়াজ যদি একশো টাকা কিলো হয়, তবে পাকিস্তানের পেঁয়াজ হাজার টাকা কিলো হবে। বাংলাদেশি বদমাইশরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবি, তবে আয়, এখন তোরা না খেয়ে মরে যা। চাল পেঁয়াজ পাঠিয়ে ভারত বাংলাদেশের উপর কূটনৈতিক চাপ সৃষ্টি করল। এখন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না ভারতের চাল পেঁয়াজ খাবে, সেটা বাংলাদেশিরা ঠিক করুক। আমেরিকা, চীন, রাশিয়া ভারতের কূটনীতিতে মাত হয়ে যাচ্ছে। পাকিস্তান, বাংলাদেশ তো কোন ছাড়। বাংলাদেশের নাবালক সমন্বয়কগণ আন্তর্জাতিক কূটনীতি কে বোঝে? এখন দেখি বাংলাদেশিরা কোন পথে যায়। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।